ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এতদিন বিভিন্ন প্লাস্টিকের ফার্নিচারগুলো আপনাদের সামনে দেখাতাম আনবক্সিং করে। তো আজকে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে ঘর ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য যে বিভিন্ন আমরা Wardrobe তৈরি করি, টিভি ইউনিট তৈরি করি, মডিউলার কিচেন তৈরি করি, তো সেরকমই আমি এখন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আজকে একটা সুন্দর একটা ডিজাইন আপনাদের সামনে দেখাচ্ছি। সেটা হচ্ছে ড্রয়িং রুমে গেস্ট বা অতিথি যে যেখানে বসবে সেখানে একটা টিভি ইউনিট সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে, সেটাই আপনাদের সামনে ডেসক্রাইব করে বলবো। তো এখানে দেখুন জায়গাটা, এই স্পেস রয়েছে, ঠিক এর পাশে এখানে গেস্ট বসবে এবং তার পাশেই এরকম একটা Wardrobe তৈরি করা হয়েছে যেখানে আপনারা টেলিভিশন সেট রাখতে পারেন। এই যে welcome লেখাটা দেখছেন, এখানে টেলিভিশন সেটটা রাখা যেতে পারে। এবং আজকাল টেলিভিশনগুলোতে বেশিরভাগ এইচডিএমআই কেবল সাপোর্ট থাকে, তাই এখানে এইচডিএমআই কেবলও দেওয়া হয়েছে। এবং এর নিচে যদি আমরা ল্যাপটপ বা কোনো ডিভাইস যেখান থেকে এইচডিএমআই কেবল সাপোর্ট টিভির সঙ্গে কানেক্ট করতে পারি, সেটা ওখানে দেওয়া রয়েছে। নিচে দেখুন বোর্ডগুলো রয়েছে, এখান থেকে পাওয়ার সাপ্লাই হতে পারে বা যে বিভিন্ন লাইটগুলো দেখছেন তার সুইচ। এবং এর যে পুরো মেজারমেন্ট আমরা যদি এই যে এখান থেকে দেখছেন এপাশে দরজাটা রয়েছে, হ্যাঁ ওপরটা মাথাটা একটু বড় আছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এইখানটায় দেখুন একটু কম আছে। তাহলে এই যে এই অংশ থেকে আমরা যদি এই অংশ থেকে ধরি, তাহলে এই পর্যন্ত যে লাস্ট পর্যন্ত যে মাপটা রয়েছে এই পর্যন্ত এটা আছে এইট পয়েন্ট এইট ফিট, অর্থাৎ নয় ফিটের একটু কম। আর যদি মাথাটা ধরেন একদম এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা আছে বারো ফিটের একটু বেশি। তো এখানে প্রচুর স্পেস রয়েছে। এই যে উপরে যেগুলো দেখছেন, হ্যাঁ এগুলোতে অনেক জিনিস রাখা যেতে পারে। আর এই যে কাচের সেলফগুলো দেখছেন, লাইট দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন যে আইটেমগুলো, যেমন এখানে একটা রাখা হয়েছে বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিসগুলো মানে শোপিস হিসাবে এখানে রাখা যেতে পারে, বা বিভিন্ন যে আমরা মেডেল, গিফট ইত্যাদি পাই সেগুলো এখানে রাখা যেতে পারে। আর এই পাশটা যে দেখছেন এখানে কাঁচ দেওয়া হয়েছে, এর ভিতরে যে বিভিন্ন যে বই, বইয়ের যে সংগ্রহ ব্যক্তিগত, সেগুলো রাখা যেতে পারে এবং কাচের মাধ্যমে সেটা ডিসপ্লে হবে, বাইরে থেকে দেখা যাবে। ঠিক একইভাবে হ্যাঁ এখানেও এই জায়গাটা একটা হাইড্রোলিক পাম্পটা লাগানো হয়নি এখনও, তো এটা অটোমেটিক উঠে যাবে উপরে। এখানেও জিনিস রাখা যেতে পারে, অনেকটা স্পেস রয়েছে। একদম তলার দিকে দেখুন, তলার দিকে এই যে ধরনের সেলফ দেওয়া রয়েছে, এখানে অনেক জিনিস রাখতে পারেন, অনেকটা স্পেস। তার পাশে আরও দুটো সেলফ দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে আবার পার্টিশন করে দেওয়া হয়েছে, এখানেও জিনিস রাখতে পারেন। অ্যাকচুয়ালি এটা আমি বইপত্র রাখার জন্য করি। এখানে আরেকটা আবার দেওয়া হয়েছে, অর্থাৎ এইটা বেশি হাইট করে কিন্তু লাভ নেই, কারণ বেশি হাইট করে জিনিস রাখা যায় না, স্পেসটা মাথাটা নষ্ট হয়। ওই জন্য একটা এখানে অ্যাডজাস্টেবল দেওয়া হয়েছে, অর্থাৎ আমি চাইলে এটাকে নিচে নামিয়ে রাখতে পারি, অথবা এখানে দিয়ে আমি উপরে জিনিস রাখতে পারি। অ্যাডজাস্টেবল সেলফ, সবকটা সেলফই কিন্তু অ্যাডজাস্টেবল। আর এইখানে দেওয়া হয়েছে কিছু ড্রয়ার, ড্রয়ারে কিছু জিনিস রাখতে পারবেন। তিনটে ড্রয়ার দেওয়া হয়েছে। আর এই অংশটা দেখছেন, এখানে অ্যাকচুয়ালি যে আজকাল আমাদের ইনভার্টার থাকে বাড়িতে, ইনভার্টার যেন বাইরে থেকে দেখা না যায়, এই জন্য এটাকে এই অংশটাতে ইনভার্টার রাখার ব্যবস্থা করা হয়েছে। ইনভার্টার এবং ব্যাটারি দুটোই থাকবে। এবং এখানে একটা পরে কেটে ফুটো করে দেওয়া হবে চালিয়ে, যেন যে একটা তার গ্যাস সেটা যেন বেরিয়ে যেতে পারে। এবং এখানে অ্যাকচুয়ালি ব্যাটারিটা শর্ট হাইটে থাকবে। এবং এই যে দেখছেন এখানে অ্যাডজাস্টেবল শেলফ লাগিয়ে দিয়ে ইনভার্টারটা তার উপরে থাকবে। এবারে উপরে দেখাচ্ছে আপনাদের, এগুলো হাইড্রোলিক পাম্প আছে। এটা এইভাবে করলে কিন্তু দেখুন এই যে উঠে গেল, অটোমেটিক উপরে উঠে গেল, প্রত্যেকটাই উঠে যাবে। এই যে দেখুন, এটা ছেড়ে দিলে এই দেখুন এই যে উঠে যাচ্ছে, এই যে উঠে গেল। আর এইটা কিন্তু পাল্লা, না এটাও হাইড্রোলিক রয়েছে, দেখুন হাইড্রোলিক রয়েছে, অনেক স্পেস। এই ধরনের আপনারা যদি ঘরে Wardrobe বানিয়ে নেন তাহলে কি হচ্ছে, মানে জিনিস অনেক জিনিস রাখতে পারবেন। একটু ব্যাপারটা ব্যয় সাপেক্ষ হয় ঠিকই, খরচ হয় ঠিকই, কিন্তু অনেক স্পেস পাওয়া যায়। আর আমরা যদি আলমিরা কিনি তাহলে আলমিরার মাথাগুলো কিন্তু আমাদের স্পেসটা নষ্ট হয়। তাহলে এই উপরে দেখেন অনেকটা আমাদের স্পেস হলো। এটা সুবিধা কি যে সব জিনিস ধুলোবালি থেকে রক্ষা পাই। এবারে আপনাদেরকে আমি সমস্ত যে লাইটিংগুলো তার যে সৌন্দর্য সেটা দেখাচ্ছি। আমি মেন যে টিউবলাইট সেটা অফ করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এই দেখুন অন্ধকার করে দিলাম, এবারে নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন কত সুন্দর লাগছে। এই দেখুন উপরে হেডে চারটা লাইট রয়েছে, একদম উপরে রয়েছে বাঁ দিকে রয়েছে ওয়ার্ম, তারপরে ব্লু, তারপরে পিঙ্ক, তারপরে হচ্ছে আবার ওয়ার্ম। ঠিক একইভাবে এর নিচে যে তিনটে হেডলাইট রয়েছে, একটা দেখুন পিঙ্ক, মাঝখানে ওয়ার্ম আর হচ্ছে ব্লু।
আর একদম এই পাশে দেখুন এখানে দরজা রয়েছে, তো এই দরজার পাশে ওয়ার্ম লাইটটা দেওয়া হয়েছে যেন আলোটা একটু পরিষ্কার বোঝা যায়। আর এই কাচের লাইটগুলো দেখুন ক্রস কম্বিনেশনে দেওয়া হয়েছে, অর্থাৎ একদিকে দেখুন উপরে ব্লু আছে, নিচে পিঙ্ক, অপরদিকে কী করা হয়েছে ব্লুটাকে নিচে করে দেওয়া হয়েছে, পিঙ্কটাকে উপরে করে দেওয়া হয়েছে। এবার আমি বাকি লাইটগুলো নিভাচ্ছি এক এক করে। এই দেখুন মাথাগুলো নিভিয়ে দিলাম। এবার শুধু আমার হেডলাইটগুলো রয়েছে, পাশের লাইটটা রয়েছে এবং যে কাচের সেলফগুলো রয়েছে সেখানে রয়েছে। এবারে আমি সেলফের এবং হেডের লাইটগুলো নিভিয়ে দিচ্ছি এক এক করে। পুরো অন্ধকার হয়ে গেল। এবার আবার আমি দিচ্ছি, এই দেখুন ক্রস কানেকশন, এই ব্লুর সঙ্গে উপরের ব্লু ক্রস একই সুইচ দেওয়া রয়েছে, আর পিঙ্ক উপরের সঙ্গে নিচে একই সুইচ দিয়ে দেওয়া রয়েছে। এবার দেখুন দুটোই জ্বলে গেল। এবার আমি এক এক করে সব লাইটগুলো আবার জ্বালিয়ে দিচ্ছি, সব লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর এই যে এখানে রয়েছে এগুলো অ্যাকচুয়ালি কাচের সেলফ রয়েছে, এখানে বিভিন্ন সাজিয়ে রাখার মতো জিনিসগুলো রাখতে পারেন, যেখান থেকে কাচের মাধ্যমে সহজে দেখা যাবে, কাচ যেহেতু ট্রান্সপারেন্ট। এগুলো হচ্ছে পুশ লক হয়, খুলে গেল, চাপ দেবেন লেগে গেল। ঠিক এই পাশটাও একই রকম রয়েছে। এবং এই ওয়ার্ডরোবটা আরও কিছু কাজ বাকি রয়েছে ফিনিশিং, সেইটা হলে আরও ভালো লাগবে। এটা আমি পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদের পুরো দেখাবো। তো বন্ধুরা আশা করি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের ভিডিও আরও নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।